এই সুখ সুখ নয় এই বন্ধুত্ব বন্ধুত্ব নয় এই খাবার খাবার নয় এই সুখ সুখ নয় দিস হ্যাপিনেস ইজ নো হ্যাপিনেস অ্যাট অল এই খাবার খাবার নয় দিস ফুড ইজ নো ফুড অ্যাট অল এই বন্ধুত্ব বন্ধুত্ব নয় দিস ফ্রেন্ডশিপ ইজ নো ফ্রেন্ডশিপ অ্যাট অল এই সম্পর্ক সম্পর্ক নয় দিস রিলেশনশিপ ইজ নো রিলেশনশিপ অ্যাট অল এই চাকরি চাকরি নয় দিস জব ইজ নো জব অ্যাট অল নেক্সট আর কত কাঁদাবে আমায় আর কত হাসাবে আমায় আর কত কাঁদাবে আমায় হাউ মাচ মোর উইল ইউ মেক মি ক্রাই আর কত হাসাবে আমায় হাউ মাছ মোর উইল ইউ মেক মি লাভ আর কত ভাববে হাউ মাচ মোর উইল ইউ থিঙ্ক